নমস্কার বন্ধুরা, Iswar tathya YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে চলেছি মানুষের জীবনে কেন দরিদ্রতা আসে, কোন পাপ আছে যেগুলো করলে একজন ব্যক্তির গৃহ থেকে মাতা লক্ষ্মী দূরীভূত হন, এছাড়াও এমন কোন পুণ্য আছে যেগুলো করলে মাতা লক্ষ্মী সেই গৃহে সর্বদাই নিবাস করেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই প্রাচীন কথার মাধ্যমে আমরা এই সমস্ত বিষয় সম্বন্ধে একটি বিস্তারিত জ্ঞান লাভ করি। এক সময়ের কথা, একবার গরুড় মহারাজ শ্রীকৃষ্ণের সঙ্গে সাক্ষাৎ করতে দ্বারিকানগরে উপস্থিত হলেন। তিনি শ্রীকৃষ্ণকে প্রণাম জানিয়ে বললেন, হে কেশব, হে মাধব, আমার প্রণাম গ্রহণ করুন। তখনই শ্রীকৃষ্ণ গরুড়দেবকে বললেন, হে গরুড়, আজকে কোন প্রয়োজনে তুমি দ্বারিকানগরে উপস্থিত হয়েছ? তখন গরুড়দেব শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, আজকে আমি আপনার কাছে তিনটি প্রশ্নের উত্তর জানার জন্য এসেছি। যদি আপনি আমাকে আমার প্রশ্নের উত্তর দেন তাহলে আমার মনের ব্যাকুলতা সমাপ্ত হবে। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে গরুড় মহারাজ, আপনি যে প্রশ্ন আমাকে জিজ্ঞেস করতে চান তা নিঃসন্দেহে জিজ্ঞেস করুন, আমি আপনার প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেব। তখন গরুড়দেব বললেন, হে প্রভু, আপনি আমাকে দয়া করে এটা বলুন, কোন কারণে মানুষের জীবনে দরিদ্রতা আসে? এমন কোন পাপ আছে যেটা করলে দেবী লক্ষ্মী মানুষের জীবন থেকে দূরীভূত হন? কোন ঘরে গৃহলক্ষ্মী অর্থাৎ দেবী লক্ষ্মী কখনোই বিরাজ করেন না? আর কোন পরিবারে মাতা লক্ষ্মী সর্বদাই নিবাস করেন? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে গরুড় মহারাজ, আজকে আপনি সমগ্র মানবজাতির কল্যাণের উদ্দেশ্যে উচিত প্রশ্নই করেছেন। আপনার প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। আমি অবশ্যই আপনাকে আপনার প্রশ্নের উত্তর দেব, কিন্তু তার আগে আমি আপনাকে একটি প্রাচীন কাহিনী শোনাতে চাই। এই কাহিনীটি আপনি মনোযোগ সহকারে শ্রবণ করুন। এই কাহিনীটি শ্রবণ করার মাধ্যমেই আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তখন গরুড় মহারাজ বলতে লাগলেন, হে প্রভু, কৃপা করে আপনি আমাকে ওই কাহিনী শোনান। আপনার মুখ থেকে এই পবিত্র কাহিনী শোনা আমার পরম সৌভাগ্য হবে। আমি এই মহান কথা পুরোটা শ্রবণ করব এবং এই কথার প্রচার করব। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলতে লাগলেন, হে গরুড় মহারাজ, যে ব্যক্তি সত্যের সঙ্গ ছাড়ে না, ঈশ্বর তার সঙ্গ কখনোই ছাড়েন না। আজকে আমি আপনাকে মহারাজ জয়বর্ধনের একটি কাহিনী শোনাবো। মহারাজ জয়বর্ধন দেবী লক্ষ্মীর ত্যাগ করেছিলেন এবং দরিদ্রতাকে গ্রহণ করেছিলেন। এই কাহিনী হলো ত্রেতা যুগের কাহিনী। সে সময় রাজা জয়বর্ধন ভারতে রাজত্ব করতেন। ওনার রাজ্যের নাম ছিল শান্তিপুর। ওনার রাজ্যের প্রজা সবসময় ওনার উপর সন্তুষ্ট থাকতেন। মহারাজ জয়বর্ধন একজন দানবীর রাজা ছিলেন। তিনি নিজের প্রতিশ্রুতি কখনো ভঙ্গ করতেন না। তিনি সর্বদাই নিজের প্রজার উপকারের সম্বন্ধেই চিন্তা করতেন। কিভাবে তার প্রজারা সুখে থাকবে তিনি সেই সম্বন্ধেই ভাবনা চিন্তা করতেন। মহারাজ জয়বর্ধন এতটাই দয়ালু ছিলেন যে ওনার দয়ালুতার পরিচয় ওনার রাজ্যের একটি নিয়মের দ্বারাই পাওয়া যায়।
ওনার রাজ্যে একটা নিয়ম ছিল। ওনার রাজ্যে যারা অন্ন, বস্ত্র অথবা অন্যান্য জিনিস বিক্রি করতে আসতো, যদি সন্ধ্যা অবধি তাদের কিছু বিক্রি না হতো তাহলে রাজামশাই নিজে তার সমস্ত জিনিস কিনে নিতেন। তিনি এটা কখনোই চাইতেন না যে ওনার রাজ্য থেকে কেউ খালি হাতে ফিরে যাক। নিজের প্রজার এবং নিজের রাজ্যের কল্যাণের জন্যে রাজা এই প্রতিজ্ঞা করেছিলেন। প্রতিদিন সন্ধ্যার সময় রাজার সৈনিকরা বাজারে ঘুরে বেড়াতো এবং তারা যদি কোনো ব্যক্তিকে সন্ধ্যা অবধি বাজারে মালপত্র নিয়ে বসে থাকতে দেখত, তখন রাজার সৈনিকরা তার কাছে গিয়ে তার মালের দাম জিজ্ঞেস করত এবং সেই ব্যক্তিকে যথাযথ দাম দিয়ে তার কাছ থেকে তার সমস্ত বস্তু কিনে নিত। মহারাজের এই দয়ালুতার কারণেই তিনি দেশ বিদেশে প্রসিদ্ধ হয়ে গেছিলেন। দেখতে দেখতেই মহারাজ জয়বর্ধনের কীর্তি তিন লোকে প্রসিদ্ধ হয়ে গেল। এমনকি দেবতারাও ওনার প্রশংসা করতে লাগলেন। যখন ধর্মরাজ যমরাজ এই বিষয় সম্বন্ধে জানতে পারলেন, তখন তিনি স্বয়ং মহারাজ জয়বর্ধনের পরীক্ষা নিতে চাইলেন। তারপর একদিন স্বয়ং ধর্মরাজ একটি ব্রাহ্মণের বেশ ধারণ করে মহারাজের নগরী শান্তিপুরে প্রকট হলেন। তিনি নিজের সঙ্গে একটি বাক্স নিয়ে এসেছিলেন। ওই বাক্সে তিনি নোংরা, ময়লা এবং ভাঙাচোরা জিনিস ভরে নিয়েছিলেন। অর্থাৎ তিনি ওই বাক্সে দরিদ্রতা ভরে নিয়ে এসেছিলেন। ওই দরিদ্রতার বাক্সটি নিয়েই যমরাজ রাজা জয়বর্ধনের রাজ্যে উপস্থিত হলেন ওনার পরীক্ষা নেওয়ার জন্য। ধর্মরাজ ওই নগরে দরিদ্রতা দিয়ে ভরা ওই বাক্সটি বিক্রি করতে বসে পড়লেন। কিন্তু কে দাম দিয়ে নোংরা ভাঙাচোরা জিনিস কিনতে চায়? ব্রাহ্মণরূপী ধর্মরাজ সারা দিন নগরে বসে থাকলেন, কিন্তু কেউই তার সেই নোংরা জিনিসপত্র কিনল না। যখন সন্ধ্যাকাল হলো, তখন রাজার সেবকেরা বাজারে ঘুরতে শুরু করলো। যার কাছেই বিক্রি করার জিনিসপত্র বেঁচেছিল তাকে তারা উচিত ধন সম্পত্তি দিয়ে তাদের কাছ থেকে সেই সমস্ত জিনিস কিনে নিচ্ছিল। সেই রাজ্যের এটাই নিয়ম ছিল। এই রাজ্যে যারাই ব্যবসা করতে আসতো তারা কখনোই খালি হাতে বাড়ি ফিরত না। তখনই রাজার সৈনিকরা দেখতে পেল একজন দরিদ্র ব্রাহ্মণ একটি বাক্স নিয়ে বসে আছে। রাজার সৈনিকরা তখন সেই ব্রাহ্মণের কাছে গিয়ে জিজ্ঞেস করলো, হে ব্রাহ্মণ মহারাজ, আপনি কি এই নগরে নতুন এসেছেন? আগে তো কখনো আপনাকে এই নগরে আসতে দেখিনি। কি সমস্যা হয়েছে আপনার? আপনার জিনিস কি কেউ কেনেনি? এমন কি ভরে নিয়ে এসেছেন আপনি আপনার এই বাক্সের মধ্যে? মহারাজের নিয়ম অনুসারে আমরা আপনার কাছ থেকে এই সমস্ত বস্তু কিনতে এসেছি। কৃপা করে আপনি আমাদেরকে বলুন আপনার এই বাক্সে কি আছে আর এর মূল্য আপনি কি ধার্য করেছেন? তখন সে ব্রাহ্মণটি বলতে লাগলো, হে সৈনিকেরা, আমি এই বাক্সের মধ্যে দরিদ্রতা ভরে নিয়ে এসেছি।
অর্থাৎ আমার বাক্সের মধ্যে নোংরা এবং ময়লা জিনিসপত্র রয়েছে, আর আমি এর মূল্য রেখেছি 1000 স্বর্ণমুদ্রা। ব্রাহ্মণের এমন বিচিত্র কথা শুনে সেখানে দাঁড়ানো সমস্ত সৈনিকরা হাসতে লাগলো। তারা বলল, হে ব্রাহ্মণ, আপনার বাক্সে নোংরা ভরে রয়েছে, এই নোংরা কেই বা কিনবে? এর মূল্য তো কেউ 1 টাকাও দেবে না। তখন ব্রাহ্মণটি বলতে লাগলো, হে সৈনিকেরা, যদি আমার এই জিনিস বিক্রি না হয়, যদি কেউ আমার জিনিস না কেনে, তাহলে এগুলোকে আমি আবার ফিরিয়ে নিয়ে যাব। আমি তো শুনেছিলাম আপনাদের মহারাজ এখান থেকে কোনো ব্যবসায়ীকে খালি হাতে ফিরতে দেন না, তিনি সেই ব্যবসায়ীর সমস্ত জিনিসপত্র কিনে নেন। মনে হয় আমি আপনাদের দেশের রাজার সম্বন্ধে ভুল কিছু শুনেছিলাম। সেই ব্রাহ্মণের মুখে এমন কথা শুনে রাজার সৈনিকরা বলতে লাগলো, হে ব্রাহ্মণ, আপনি একদম ঠিক শুনেছেন, আমাদের মহারাজ কখনোই কোনো ব্যবসায়ীকে খালি হাতে বাড়ি ফিরতে দেন না, তিনি তাদের সমস্ত জিনিস কিনে নেন। তাই হে ব্রাহ্মণ, তুমি এখানেই দাঁড়াও, আমরা কিছুক্ষণের জন্য মহারাজের কাছে এই বিষয় নিয়ে পরামর্শ নিয়ে আসছি। তখন সে সৈনিকেরা মহারাজ জয়বর্ধনের কাছে গিয়ে বলতে লাগলো, হে মহারাজ, আপনার চরণে শতকোটি প্রণাম। আজকে আমাদের নগরে একজন ব্রাহ্মণ এসেছেন, ওনাকে দেখতে খুবই বিচিত্র ধরনের। উনি নিজের সঙ্গে একটি বাক্স নিয়ে এসেছেন, আর ওই বাক্সের মধ্যে ময়লা নোংরা জিনিসপত্র ভরা রয়েছে। আমরা যখন ওনার কাছে সেই জিনিসের দাম জিজ্ঞেস করলাম, তিনি বললেন ওই সমস্ত জিনিসের দাম 1000 স্বর্ণমুদ্রা। তখন মহারাজ জয়বর্ধন বলতে লাগলো, হে সৈনিকেরা, আমার রাজ্যের নিয়ম তো আমি উল্লঙ্ঘন করতে পারবো না, তাই তোমরা এখন যাও আর ওই ব্রাহ্মণের কাছ থেকে যত কমে পারো ওই জিনিসগুলো কিনে নাও। ওই ব্রাহ্মণ যেন কখনোই তার জিনিস নিয়ে বাড়ি না ফিরে যায়, এমনটা করলে আমার বচন মিথ্যা হয়ে যাবে। তখন রাজার সৈনিকেরা ওই ব্রাহ্মণের কাছে গিয়ে বলতে লাগলো, হে ব্রাহ্মণ, আমরা তোমার এই বাক্সের মূল্য 200 স্বর্ণমুদ্রা দিচ্ছি, তুমি 200 স্বর্ণমুদ্রা নাও আর প্রসন্নতাপূর্বক নিজের বাড়ি ফিরে যাও। তখন সে ব্রাহ্মণ বলতে লাগলো, হে সৈনিকেরা, আমি 1000 স্বর্ণমুদ্রা থেকে 1 টাকাও কম নেব না। তোমরা যদি আমার জিনিস কিনতে চাও তাহলে কেনো, তা না হলে আমি আমার জিনিস নিয়ে বাড়ি ফিরে যাচ্ছি। তখন রাজার সৈনিকেরা বলতে লাগলো, হে ব্রাহ্মণ, আচ্ছা ঠিক আছে, আমরা তোমার এই বাক্সের বদলে তোমাকে 500 স্বর্ণমুদ্রা দিচ্ছি, এতটা দাম তোমার জন্যে একদম সঠিক হবে। তখন সে ব্রাহ্মণটি বলতে লাগলো, না, আমি 1000টি স্বর্ণমুদ্রাই নেব। দেখো, তোমাদের যদি 1000টি স্বর্ণমুদ্রা দিয়ে আমার থেকে এই বাক্সটি কিনতে হয় তাহলে কেনো, তা না হলে আমি এক্ষুনি এখান থেকে চলে যাচ্ছি। তারপর সৈনিকেরা আবার রাজার কাছে ফিরে গেলেন এবং রাজাকে বলতে লাগলেন, হে রাজন, আমরা ওই ব্রাহ্মণকে 500 স্বর্ণমুদ্রা দিতে চেয়েছিলাম, কিন্তু সে 1000টি স্বর্ণমুদ্রার থেকে 1 টাকাও কম নিতে চাইছে না। হে মহারাজ, ওর ওই বাক্সে শুধুমাত্র নোংরা জিনিসে ভরা রয়েছে, এর মূল্য তো 1 টাকাও হতে পারে না, কিন্তু তবুও সে 1000টি স্বর্ণমুদ্রা চাইছে। তখনই সেনাপতি বলতে লাগলো, হে মহারাজ, আপনার কখনোই 1000 স্বর্ণমুদ্রার বদলে দরিদ্রতাকে কিনে নেওয়া উচিত নয়। তখন মহারাজ জয়বর্ধন বলতে লাগলেন, হে সৈনিকেরা, এটা আমার সত্যের পরীক্ষা। আমি যদি আজ ওই ব্রাহ্মণের কাছ থেকে তার জিনিস না কিনে নিই, তাহলে আমার বচন মিথ্যা হয়ে যাবে। আমি প্রতিজ্ঞা নিয়েছিলাম আমি কখনোই কোনো ব্যক্তিকে আমার রাজ্য থেকে খালি হাতে ফিরতে দেব না, আমি কখনোই আমার সত্য বচনের ত্যাগ করব না। তাই তোমরা এখন যাও আর ওই ব্রাহ্মণ যা চাইছে তাকে ততগুলি স্বর্ণমুদ্রা দিয়ে তার কাছ থেকে ওই বাক্সটি কিনে নিয়ে আসো। তারপর সৈনিকেরা ওই ব্রাহ্মণের কাছে গেল এবং তাকে 1000টি স্বর্ণমুদ্রা দিল আর তার বদলে তার দরিদ্রতায় ভরা সেই বাক্সটি কিনে নিল। ওই ব্রাহ্মণ তখন স্বর্ণমুদ্রা নিয়ে বাড়ি চলে গেল এবং সিপাহীরা ওই দরিদ্রতায় ভরা বাক্স নিয়ে রাজমহলে চলে আসলো। মহারাজ জয়বর্ধন যখন ওই বাক্সটি খুললেন, তিনি দেখলেন ওই বাক্সের মধ্যে শুধুমাত্র নোংরা ভরা ছিল। রাত্রে যখন মহারাজ জয়বর্ধন নিজের আঙিনায় বিচরণ করছিলেন, তখন তিনি দেখলেন রাজমহলের মুখ্য দুয়ার থেকে একজন অত্যন্ত সুন্দরী মহিলা বাইরে বেরিয়ে আসছেন। সেই স্ত্রীর 4টি হাত ছিল, তার মধ্যে দুটি হাতে কমল পুষ্প নেওয়া ছিল। সেই সুন্দর স্ত্রী নানান রকমের আভূষণ ধারণ করেছিল। মহারাজ যখন ওই অত্যন্ত সুন্দরী স্ত্রীকে দেখলেন, তিনি আশ্চর্যচকিত হয়ে গেলেন। তখন মহারাজ জয়বর্ধন সেই স্ত্রীকে জিজ্ঞেস করতে লাগলেন, হে দেবী, আপনি কে? এই রাত্রির সময় আপনি এখানে কি করছেন? আপনি কোথা থেকেই বা আসছেন আর কোথায় বা যাচ্ছেন? মহারাজ জয়বর্ধনের মুখে এমন কথা শুনে সেই স্ত্রী বলতে লাগলো, হে রাজন, আমি তোমার গৃহলক্ষ্মী। আপনি একজন সত্যবাদী ধর্মাত্মা রাজা, তাই আমি আপনার কাছে এতদিন ছিলাম, কিন্তু আজকে আপনি আপনার রাজ্যের দরিদ্রতাকে নিয়ে এসেছেন। আর যেখানে দরিদ্রতা থাকে সেখানে কখনোই মা লক্ষ্মী থাকতে পারে না। আজকে আপনি নিজে আপনার রাজমহলে বাক্স ভরে ভরে দরিদ্রতা নিয়ে এসেছেন, তাই এখন আমি আর আপনার রাজমহলে থাকতে পারবো না, আমি আপনার রাজমহল ত্যাগ করে চলে যাচ্ছি। তখন রাজা জয়বর্ধন হাত জোড় করে মাতা লক্ষ্মীকে প্রণাম করে বলতে লাগলেন, হে মহালক্ষ্মী, আপনার যেমন ইচ্ছা, আমি আমার প্রতিজ্ঞা দ্বারা বদ্ধ হয়ে রয়েছি, আমি আমার বচন থেকে কখনোই ফিরতে পারবো না, তাই আমি ওই দরিদ্রতায় ভরা বাক্সটি নিতেও কখনো মানা করতে পারবো না। কৃপা করে আপনি আমাকে ক্ষমা করুন। তখন দেবী লক্ষ্মী মহারাজ জয়বর্ধনের রাজ্য ছেড়ে অনেক দূরে চলে গেলেন। কিছুক্ষণ বাদে মহারাজ জয়বর্ধন একটি খুব সুন্দর পুরুষকে ওনার রাজমহলের দরজা থেকে বাইরে বেরোতে দেখলেন। তখন মহারাজ ওনাকে জিজ্ঞেস করতে লাগলেন, হে দেব, আপনি কে? আপনি এখানে কিভাবে এলেন আর আপনি কোথায় যাচ্ছেন? তখন সেই সুন্দর পুরুষ উত্তর দিল, হে রাজন, আমার নাম দান। আপনি সত্যবাদী ধর্মাত্মা রাজা, আপনি সর্বদাই সত্যের পালন করেন, এরই কারণে আমি আপনার রাজমহলে বাস করতাম।
কিন্তু এখন আপনার রাজমহল থেকে মাতা লক্ষ্মী চলে গেছেন। লক্ষ্মীকে ছাড়া আপনি দান কোথা থেকে করবেন? তাই এখন আমিও আপনাকে ত্যাগ করে চলে যাচ্ছি। তখন মহারাজ জয়বর্ধন বলতে লাগলেন, হে দান, আপনার যেমন আজ্ঞা, আমি আমার বচনের দ্বারা আবদ্ধ হয়ে রয়েছি। রাজা জয়বর্ধনের মুখে এমন কথা শুনে দানও সেখান থেকে চলে গেল। তার কিছুক্ষণ পরেই আরও একজন সুন্দর পুরুষ রাজমহল থেকে বাইরে বেরিয়ে আসলেন। তখন মহারাজ জয়বর্ধন তাকে জিজ্ঞেস করতে লাগলেন, হে দেব, আপনি কে আর আপনি কোথায় যাচ্ছেন? তখন সে সুন্দর পুরুষ বলতে লাগলো, হে রাজন, আমি যোগ্য। আপনি একজন সত্যবাদী ধর্মাত্মা রাজা, আপনি সর্বদাই দান ধর্ম করতেন এবং যজ্ঞ করতেন, কিন্তু এখন মাতা লক্ষ্মী আর দান আপনার রাজ্য ছেড়ে চলে গেছে, তাই আমিও এখন আর এখানে থাকতে পারবো না। যজ্ঞের মুখে এমন কথা শুনে রাজা জয়বর্ধন বলতে লাগলেন, হে যজ্ঞ, আপনার যেমন ইচ্ছা, কিন্তু আপনি আমাকে ক্ষমা করুন, আমি আমার বচনে আবদ্ধ রয়েছি, আমি আমার সত্য বচন থেকে কখনোই মুখ ফেরাতে পারবো না। তারপর যজ্ঞ রাজমহল ত্যাগ করে চলে গেল। কিছুক্ষণ বাদে আরও একজন সুন্দর পুরুষ রাজমহল থেকে বাইরে বেরিয়ে আসলো। তখন মহারাজ জয়বর্ধন জিজ্ঞেস করতে লাগলেন, হে সুপুরুষ, আপনি কে আর আপনি এই রাত্রির সময় কোথায় যাচ্ছেন? তখন সে সুপুরুষ বলতে লাগলো, হে রাজন, আমি যশ। আপনি একজন দানবীর এবং প্রজাহিতৈষী রাজা, তাই আমি এতদিন আপনার গৃহে ছিলাম, কিন্তু এখন মাতা লক্ষ্মী দান এবং যজ্ঞ সবই আপনার রাজমহল ত্যাগ করে চলে গেছেন, তাই আমিও আর এখানে থাকতে পারবো না। কারণ লক্ষ্মী ছাড়া দান সম্পন্ন হয় না, আর দান ছাড়া যজ্ঞ সম্পন্ন হয় না, আর লক্ষ্মী দান আর যজ্ঞ ছাড়া কখনোই যশের প্রাপ্তি করা যায় না। এই কারণেই আমিও এখান থেকে চলে যাচ্ছি। তখন রাজা জয়বর্ধন ওনাকেও নমস্কার জানালেন। তারই কিছুক্ষণ পর একটি অত্যন্ত সুন্দরী কন্যা রাজমহলের দরজা থেকে বাইরে বেরিয়ে আসলেন। তখন রাজা জয়বর্ধন সেই সুন্দরী কন্যাকে জিজ্ঞেস করতে লাগলেন, হে দেবী, আপনি কে আর আপনি এই রাত্রিকালে আমার রাজমহল ছেড়ে কোথায় যাচ্ছেন? তখন সেই সুন্দরী স্ত্রী বলতে লাগলো, হে রাজন, আমি কীর্তি। লক্ষ্মী, দান, যজ্ঞ এবং যশ আপনার সঙ্গ ছেড়ে দিয়েছেন, আর তাদের ছাড়া আমিও আপনার রাজমহলে থাকতে পারবো না, তাই এখন আমাকেও আপনার রাজমহল ত্যাগ করে যেতে হবে। তখন রাজা জয়বর্ধন ওনাকেও নমস্কার জানালেন এবং আদরপূর্বক সেখান থেকে যেতে দিলেন। এরপর শেষে একটি অত্যন্ত সুন্দর পুরুষ রাজমহল থেকে বাইরে বেরিয়ে আসলেন। তখন সেই সুন্দর পুরুষকে দেখে রাজা জয়বর্ধন জিজ্ঞেস করতে লাগলেন, হে দেব, আপনি কে আর আপনি বা কেন আমার রাজমহল ত্যাগ করে চলে যাচ্ছেন? তখন সেই সুন্দর পুরুষ বলতে লাগলো, হে রাজন, আমি হলাম সত্য। আপনি একজন সত্যবাদী এবং ধর্মাত্মা রাজা, এরই কারণে আমি আপনার কাছে নিবাস করতাম, কিন্তু এখন আপনার কাছ থেকে লক্ষ্মী, দান, যজ্ঞ, যশ এবং কীর্তি সকলেই চলে গেছেন, তাই এখন আমিও আপনাকে ছেড়ে চলে যাচ্ছি। তখন মহারাজ জয়বর্ধন বলতে লাগলেন, হে সত্য, আপনি কেন আমাকে ত্যাগ করছেন? আমি তো কখনোই আপনার ত্যাগ করিনি। একমাত্র আপনার ত্যাগ না করার কারণেই সকলেই আমাকে ছেড়ে চলে গেছে। তাহলে কেন আপনি আমাকে ছেড়ে যাচ্ছেন? আপনার তো কখনোই আমাকে ছেড়ে যাওয়া উচিত নয়। আমি আমার সত্য বচন পালন করার জন্য এই দরিদ্রতাকে নিজের রাজমহলে ঢুকতে দিয়েছি। আমি সংসারের কল্যাণের খাতিরেই এই বচনবদ্ধ হয়েছিলাম। আমি চেয়েছিলাম যেন কেউই আমার রাজ্য থেকে খালি হাতে বাড়িতে না ফেরে। আমি প্রতিশ্রুতি নিয়েছিলাম যে কেউ আমার রাজ্যে ব্যবসাও করতে আসবে, যদি সন্ধ্যা পর্যন্ত কেউ তার জিনিস না কেনে তাহলে আমি তার জিনিস কিনে নেব। আর এই সত্য বচন পালন করতে গিয়েই আজকে আমি দরিদ্রতাকে নিজের রাজমহলে নিয়ে এসেছি। আমি আমার ন্যায় নীতি আর সত্যতার পালন করতে গিয়েই ওই ব্রাহ্মণের কাছ থেকে 1000 স্বর্ণমুদ্রা দিয়ে দরিদ্রতাকে কিনে নিয়েছি। ওই দরিদ্রতার বাক্সের কারণেই দেবী লক্ষ্মী আমাকে এসে বলেছিলেন তিনি সেই স্থানে বাস করতে পারবেন না যেখানে দরিদ্রতা আছে। আর দেবী লক্ষ্মী চলে যাওয়া মাত্রই দান, যজ্ঞ, যশ এবং কীর্তিও আমাকে ছেড়ে চলে গেল। আমার সত্য বচনের পালন করতে গিয়েই আমি এদের সকলকে হারিয়ে ফেলেছি, আর এখন আপনিও আমাকে ছেড়ে চলে যাচ্ছেন। তাহলে আমার সত্য বচন পালন করার মানে কি রইল? মহারাজ জয়বর্ধনের মুখে এমন কথা শুনে সত্য বলতে লাগলো, হে রাজন, আপনি যদি আমার জন্যে এই সমস্ত কিছুর ত্যাগ করে থাকেন তাহলে আমিও আপনাকে কথা দিচ্ছি, আমি আপনার রাজমহল ছেড়ে কখনোই কোথাও যাব না। সত্যি সত্যিই আপনি একজন পূর্ণ আত্মা ব্যক্তি। আপনার এই সত্যতার কারণেই আজ থেকে আমি সদা সর্বদার জন্য আপনার রাজমহলেই বিরাজ করব। এমনটা বলেই সত্য আবারও রাজমহলে প্রবেশ করল। সত্য রাজমহলে প্রবেশ করার কিছুক্ষণের মধ্যেই একজন অতি সুন্দরী স্ত্রী রাজমহলের সামনে ফিরে চলে আসলেন। তখন রাজা জয়বর্মন বলতে লাগলেন, হে দেবী, আপনি তো দেবী কীর্তি, আপনি তো কিছুক্ষণ আগেই আমাকে ছেড়ে চলে গেছিলেন, তাহলে আপনি আবার ফিরে আসলেন কেন? তখন দেবী কীর্তি বলতে লাগলো, হে রাজন, আমাকে ক্ষমা করুন। আমি লক্ষ্মী, যোগ্য, দান এবং যশকে ছাড়া তো থাকতে পারি, কিন্তু সত্যকে ছাড়া থাকতে পারবো না। তাই যেখানে সত্য থাকবে সেখানেই কীর্তি থাকবে। তারপর রাজা জয়বর্ধন কীর্তিকে স্বাগত জানালেন এবং কীর্তি আবারও রাজমহলে প্রবেশ করলেন। তার কিছুক্ষণ পরেই যশ আবারও রাজমহলে ফিরে আসলো। তখন রাজা জয়বর্ধন বলতে লাগলো, হে মহাশয়, আপনি তো যশ, আপনি তো কিছুক্ষণ আগেই আমাকে ছেড়ে চলে গেছিলেন। তখন যশ বলতে লাগলো, হে মহারাজ, কোনো রাজা যতই দানবীর হোক না কেন সত্যকে ছাড়া তার কখনোই যশের প্রাপ্তি হতে পারে না। আর আপনার কাছে তো সত্য আছে, তাই আমিও আপনার কাছেই চলে এসেছি। কারণ যেখানে সত্য থাকবে সেখানে যশকে তো আসতেই হবে। কিছুক্ষণ পর যজ্ঞও ফিরে চলে আসলো। তখন রাজা জয়বর্ধন জিজ্ঞেস করতে লাগলেন, হে যজ্ঞ, আপনি আবার কেন ফিরে আসলেন? আপনি তো আমাকে ছেড়ে চলে গেছিলেন।
তখন যজ্ঞ বলতে লাগলো, হে মহারাজ, কোনো ব্যক্তি যতই ধনবান হোক না কেন, কিন্তু সে ব্যক্তি যদি সত্যতার অবলম্বন না করে, সে যদি তার সত্য বচনের পালন না করে, তাহলে কখনোই তার করা যজ্ঞ সম্পন্ন হয় না। আপনার কাছে সত্য বিরাজমান রয়েছে, তাই আমিও আপনার কাছেই থাকব। এমনটা বলে যজ্ঞ রাজমহলে ফিরে চলে গেল। যজ্ঞ রাজমহলে ফিরে যাওয়ার কিছুক্ষণ পরেই দানও আবার ফিরে চলে আসলো। তখন রাজা জয়বর্ধন দানকে জিজ্ঞেস করলেন, হে দান, আপনি তো কিছুক্ষণ আগেই আমাকে ছেড়ে চলে গেছিলেন, তাহলে এখন কি প্রয়োজনে আপনি আবার আমার কাছে চলে এসেছেন? তখন দান বলতে লাগলো, রাজন, আমি দান, কিছুক্ষণ আগেই আমি আপনাকে ছেড়ে চলে গেছিলাম, কিন্তু আপনার কাছে সত্য বিরাজমান রয়েছেন, আর যেখানে সত্য থাকে আমিও সেখানেই নিবাস করি। কোনো ব্যক্তি যতই ধনবান হোক না কেন, তার অন্তরে যদি সত্য বিরাজ না করে, সে কখনোই দান পুণ্য করতে পারে না। দানের মধ্যে যদি সত্যতা না থাকে, তাহলে সেই দান বিফল হয়ে যায়। তাই আমিও আপনার কাছে ফিরে চলে আসলাম। তখন রাজা দানকে স্বাগত জানিয়ে বললেন, হে দান, আপনাকে পরম স্বাগত জানাচ্ছি। তারপর দানও রাজমহলের ভিতরে প্রবেশ করল। তার কিছুক্ষণ পরেই মাতা লক্ষ্মী আবারও রাজা জয়বর্ধনের কাছে ফিরে আসলেন। তখন রাজা জয়বর্ধন মাতা লক্ষ্মীকে প্রণাম করলেন এবং ওনাকে জিজ্ঞেস করতে লাগলেন, হে মাতা, আপনি আবার কেন ফিরে আসলেন? আপনি তো কিছুক্ষণ আগেই আমাকে ছেড়ে চলে গেছিলেন। তখন মাতা লক্ষ্মী বলতে লাগলেন, হে রাজন, এটা আপনার সত্যের পরীক্ষা ছিল। আপনার কাছে সত্য, কীর্তি, যশ, দান এবং যজ্ঞ সবাই নিবাস করেন, কিন্তু লক্ষ্মী ছাড়া এরা সকলেই বিফল হয়ে যাবে। তাই আমি আপনার সত্য ধর্মের রক্ষা করার জন্য এখানে এসেছি। তখন রাজা জয়বর্ধন বলতে লাগলেন, কিন্তু মাতা লক্ষ্মী, আমার কাছে তো দরিদ্রতায় ভরা একটি বাক্স রয়েছে, আর যেখানে দরিদ্রতা থাকে সেখানে আপনি কিভাবে নিবাস করতে পারবেন? তখন মাতা লক্ষ্মী বলতে লাগলেন, হে রাজন, আমার কৃপায় আপনার ওই দরিদ্রতায় ভরা বাক্স এখন মণিমাণিক্যে ভরে গেছে। এমনটা বলেই মাতা লক্ষ্মীও রাজমহলে প্রবেশ করে গেলেন। তার কিছুক্ষণ পর স্বয়ং ধর্মরাজ, যিনি ব্রাহ্মণের রূপ ধারণ করেছিলেন, তিনি সেখানে উপস্থিত হলেন। তখন রাজা জয়বর্ধন ওনাকে জিজ্ঞেস করতে লাগলেন, হে ব্রাহ্মণ, আপনি কে? আপনি তো আমার ত্যাগ করে চলে যাননি, তাহলে আজকে আপনি এখানে কোথা থেকে আসলেন? তখন সে ব্রাহ্মণ বলতে লাগলো, হে রাজন, আমি সাক্ষাৎ যমরাজ। আমি এই ব্রাহ্মণের ভেষ ধারণ করে আপনার রাজ্যে এসেছিলাম এবং আমি আপনাকে 1000টি স্বর্ণমুদ্রার বদলে ওই দরিদ্রতায় ভরা বাক্সটি দিয়ে গেছিলাম, কিন্তু আজকে তুমি তোমার সত্যতার কারণে আমাকে প্রসন্ন করেছ, তাই আজ আমি তোমাকে বরদান দিতে এখানে এসেছি। এখন তুমি আমাকে বলো, আমি তোমাকে কোন আশীর্বাদ প্রদান করব? এমনটা বলেই ধর্মরাজ নিজের মূল স্বরূপে আসলেন। তখন রাজা জয়বর্ধন বলতে লাগলেন, হে ধর্মরাজ, আপনার দর্শন করে আজ আমি ধন্য হয়ে গেছি। কৃপা করে আপনি আপনার কৃপা সর্বদা আমার উপরে বজায় রাখবেন। আমি আপনার কাছে আর কিছু চাই না। তখন ধর্মরাজ রাজাকে আশীর্বাদ দিলেন এবং সেখান থেকে অন্তর্ধান হয়ে গেলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ গরুড় মহারাজকে বলতে লাগলেন, হে গরুড় দেব, এই প্রকারেই রাজা জয়বর্ধন নিজের সত্য ধর্মের জন্য লক্ষ্মী, দান, যশ, যজ্ঞ এবং কীর্তিকে জয় করে নিয়েছিলেন। তাই হে গরুড় রাজ, একজন মানুষের কখনোই সত্যের অনাদর করা উচিত নয়, সবসময় সত্য ধর্মের পালন করা উচিত। যে ব্যক্তি সত্যের পথে চলে তার কাছে লক্ষ্মী, দান, যজ্ঞ, যশ এবং কীর্তি আপনে আপ চলে আসে। তাহলে বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এই প্রকারেই গরুড় মহারাজকে সত্য ধর্মের এই অমূল্য জ্ঞান দিয়েছিলেন। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর মন থেকে বলুন রাধে রাধে।